নমস্কার বন্ধুরা, Henseler Swadkahan স্বাগত। আজকে আমি একটা আপনাদের জন্য বেগুনেরই একটি সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ভাতের সাথেও খেতে খুব ভালো লাগবে, আবার রুটি পরোটার সঙ্গেও ভালো লাগবে। Begun Bahar. চলুন চলে যাই রান্নায়।
এখানে আমি দুশো গ্রাম বেগুন, ছোট বেগুন নিয়েছি, সেটাকে হাফ হাফ করে কেটে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের, এটাকে আমি পেস্ট করে নেবো। আর ধনে পাতা অল্প কুচিয়ে নিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ পোস্ত, এক চা চামচ সর্ষে আর এক টেবিল চামচ কাজু নিয়ে নিয়েছি। এটাকে আমি পেস্ট করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তিন টেবিল চামচ মতো তেল দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়েছি। এবার হালকা করে নেড়ে ঢাকা দিয়ে হালকা করে ভেজে নেব। আমি চাপা দিয়েছিলাম। আমি বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলে আমি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা বেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এর সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। আঁচটা কমিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। কাজু বাদাম পোস্ত বেটে যে জলটা ছিল সেই জলটার মধ্যে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, একের চার চামচ জিরে গুঁড়ো দিচ্ছি। এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। পেঁয়াজটা ঢাকা দিয়েছিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। যেটা মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি ওই বাটিতে একের চার কাপ মতো জল নিয়ে দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে আমি ঢাকা দিয়ে দেবো, আঁচটা কমিয়ে দেবো। আমি কাজু পোস্ত সর্ষে যেটা বেটে রেখেছিলাম এর মধ্যে আমি দেড় টেবিল চামচ মতো টক দই দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। দু তিন মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুললাম, মশলাটা কষে গেছে। এর মধ্যে হাফ চা চামচ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ মতো চিনি দিলাম। এবার আমি এই পেস্টটা দিয়ে দিচ্ছি।
আঁচটা কমিয়ে দিয়ে ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিতে হবে দু মিনিট মতো। আমার দু তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলছি। মশলাটা কষে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। মশলার জলটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটলে ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে চার পাঁচ মিনিট মতো বেগুনগুলোকে একটু মশলায় সিদ্ধ হতে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা মাঝারি ফ্লেমে করে দেবো।
চার পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলছি। আমার বেগুন হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, অল্প ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দেবো। আমার তৈরি হয়ে গেল Begun Bahar.